হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলসের 12 ওয়ে একটা dbbox দেখাবো, যেটা হচ্ছে একটা ফ্ল্যাটের জন্য পারফেক্ট একটা হবে। এটার মধ্যে আপনারা এসপিডিপি মিলে 12টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। এটার মধ্যে বাসবার দেওয়া আছে, আর্থিংয়ে কানেকশন করা আছে। তাছাড়া আপনারা এটার মধ্যে এসপিডিপি, আরসিসিবি, আরসিবি ও এসপিডি সকল ধরনের circuit breaker বসাতে পারবেন। 12টা পর্যন্ত সর্বোচ্চ circuit breaker বসাতে পারবেন। আপনারা মিস্ত্রি একটা এস্টিমেট দিবে, আপনার এসপি কয়টা লাগবে, ডিপি কয়টা লাগবে, আরসিসিবি লাগবে কি না, সে ডিটেলসটা আমাদেরকে পাঠালে আপনার হ্যাভেলসের কোন মডেলটা নিতে হবে সেটা আমরা জানিয়ে দেবো। আপনাদেরকে এটার ভিতরে বাইরে সকল পিকচার পাঠিয়ে দেবো, আপনার মিস্ত্রিকে দেখে কনফার্ম হয়ে অর্ডার দিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার দিতে পারেন। এটা হ্যাভেলস খোদাই করে দেখা আছে, আর্থিং লাইন দেওয়া আছে। বাংলাদেশের সব থেকে ভালো মানের একটা circuit breaker box. এগুলো মূলত ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা হয়। এটা দাম পড়বে 3300 টাকা, হ্যাভেলস কোম্পানি। আর এছাড়া আমাদের কাছে এনার্জি ব্র্যান্ড নামে পাবেন, সেটাও আপনার একই কোয়ালিটি, জাস্ট হচ্ছে হ্যাভেলস লেখা না, ওইখানে এনার্জি ব্র্যান্ড লেখা, ওটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। সেম ক্যাটাগরির প্রোডাক্ট, জাস্ট হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং করা হয়েছে, ওটার দামটা কিছুটা কম আছে। আপনার যদি ওইটা নিতে চান ওটাও নিতে পারেন। আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার নিবেন, ঠিক আছে ভাই, আপনার নিজস্ব বাংলাদেশি ব্র্যান্ডিংয়ের নেন, দাম কিন্তু কম পড়বে। আর যদি হ্যাভেলস নেন দাম সামান্য একটু বেশি পড়বে, হ্যাভেলসও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে হ্যাভেলসের 12 দেখানোর পরে এটা 16 এ, এটা সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এটার দাম পড়বে 4000 টাকা। এটা বাসবার স্টিকার সব কিছু দেওয়া থাকবে, এটাও নিতে পারেন। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান, আপনার হানিফ ল্যাবের পাশে হচ্ছে এরশাদ মার্কেট, এটাকে অনেকে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট বলে। এটার 1 নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নাম্বার গল্লি, 28 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের শপে এসে দেখে শুনেও নিতে পারেন। এছাড়া অনলাইনে অর্ডার দিয়ে আপনার 64 জেলায় আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট পেয়ে তারপর দেখে শুনে খুলবেন, দেখবেন, তারপর টাকা দিবেন, সে সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।